কি অপরাধ করেছিল মাহাদি হাসান, যার কারণে নিষ্পাপ প্রাণটি তার চলে যায়? তার প্রাণটি নিয়েছে তার পাশের বাসায় ভাড়াটিয়া। শুধুমাত্র কয়টি টাকার জন্য এই নিষ্পাপ অথর প্রাণটি নিয়ে নেয়। ২৮শে নভেম্বর বৃহস্পতিবার সকাল ১১টা থেকে সে ছিল নিখোঁজ। তার বাসাতে চিঠি পাঠানো হয়, ৫ লাখ টাকা দাবি করা হয়। সেই রকম একটি কথার চিঠিও পাওয়া যায়। সেই চিঠিতে লেখা ছিল, আপনার ছেলেকে যদি সুস্থ দেহে ফিরে পেতে চান তাহলে একটি গলির ভিতরে আপনার নানির বাসার পাশে ৫ লাখ টাকা রেখে যাবে। নিষ্পাপ মাহাদি হাসানের প্রাণটা কি শুধুমাত্র টাকার জন্যই চলে যায়, নাকি কোনো রহস্য ছিল? পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সকল বিস্তারিত জানানো হবে।